আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আজকেও একটি নতুন স্থানে চলে আসছি আমরা। জায়গাটার নাম হচ্ছে হেমন্ত বাড়ি। তো মূলত সামনেই হচ্ছে একটা বাঁশের ঝোড় আছে। তো এই বাঁশ বাগানের যে মালিক উনি একটি লোকের কাছে বাঁশ বিক্রি করে। তো যার কাছে বিক্রি করে উনি বাঁশ কাটতে আসার পরে নাকি অজ্ঞান হয়ে যায় এবং বেশ কয়েক ঘন্টা এখানে অজ্ঞান হয়েছিল। পরবর্তীতে যখন আরেকটি লোক ভিতরে যায়, দেখে যে অজ্ঞান হয়ে আছে। এখন কি কারণে অজ্ঞান হয়েছে সেটা ওই লোক সুস্থ না হওয়া পর্যন্ত আমরা জানতে পারবো না।
হুম হুম
তো ওনার পরিবারের কথা যে ওইখানে যাওয়ার পরে এর আগেও উনি বিভিন্ন বাগানে গিয়ে বাঁশ কাটছে, কিন্তু কোনোদিন এরকম হয় নাই।
সমস্যা হয় নাই। হ্যাঁ হ্যাঁ
তো এই বাগানে কেন সমস্যা হলো সেটা উনি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না। তো মূলত আমরা ভিতরে ঢুকে দেখব যে কারণ মানে জানার চেষ্টা করবো আর কি আমরা।
হ্যাঁ, কারণ আসলে কি কারণে হলো, কিসের জন্য?
ওনাকে কিন্তু আমরা আনতে চাইছিলাম, উনি ভয়বশত কিন্তু আসে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো শামীম ভাই কিছু বলেন।
তো ওনার মুখ থেকে আমরা যেটা শুনলাম সেটার আলোকে আসলে আমরা এখানে আসছি। তো আমাদের সঙ্গে যা যা ঘটবে সম্পূর্ণটাই আপনাদেরও দেখানো হবে।
হুম হুম হুম
তো আর
হুম
ইনশাল্লাহ।
দেরি না করে আমাদের মূল কালেকশনে চলে যাবে।
হুম ইনশাল্লাহ।
যাই আমরা ভিতর ফলে ঢুকি আর দেখি এদিক দিকে। মূলত আসলে বুঝতে পারে না কি জন্যই হয়েছে নাকি, তারপরে আমরা যাই দেখি আর সবাই সাবধানে থাকাই ভালো নাকি ভাই, যেহেতু
হুম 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 সমস্যা নেই।
তান্ত্রিক সাহেব, ওই যে আপনার যে পানিটা, স্পেশাল পানি, ওই পানিটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ পানি, হ্যাঁ পানিটা আছে, আসলে দেওয়ার কথা মনে নাই, সমস্যা নাই ভাই, নেন রাখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এটা বিপদের জন্য একটা বন্ধু।
বন্ধু বন্ধু, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সবসময় তো আর সব কিছু চলে না, তারপর বাদ বাকি আছে, আমি দেখবো কি হয়। হ্যাঁ
দেখছেন আলিফ ভাই, বাস টাসের অবস্থা দেখছেন,
হুম, বাঁশটা এখানে পড়ে আছে ভাই।
পড়ে আছে।
এই বাগানের কথাই তো শুনছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কুঞ্চি টুঞ্চিও আছে কিছু,
হ্যাঁ দেখি ওদের মনে করেন এই সাইডে বাঁশটা কাটা হয়েছিল নাকি দেখ।
এই যে কুঞ্চি টুঞ্চিও রয়েছে কাটা, দেখছেন? বুঝলে
এই বাঁশ কাটার জন্যেই হ্যাঁ হ্যাঁ মূলত বোঝা যাচ্ছে, ভাবে বোঝা যাচ্ছে। যাই হোক আমরা দেখি আসলে কি।
আসলে রাস্তা আমরা আমরা ঢুকবো কোথা দিয়ে?
ভাই এই যে বাঁশের কুঞ্চি দেখতে পাচ্ছি, দেখছেন?
এগুলো নিয়ে সমস্যা নেই তো, দেখেন
হ্যাঁ হ্যাঁ, মানে সম্ভবত উনি কেটে নিয়ে
এগুলো তো
ও
আসছে না।
হুম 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 দেখছেন, এগুলো তো বাঁশের, মানে মনে হচ্ছে দুই, এই ভাই
সাইডেও আছে কত, দেখছেন কত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ কি অবস্থা দেখছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, অটোমেটিকলি মানে এই বাঁশের এই জায়গা আসার সাথে সাথে এরকম আগুন জ্বললো কেন?
না না না, কোন হাত দেয় নাই, অটোমেটিকলি।
আরে ভয় নাই, সাবধান আর একসাথে থাকে, ভয় নাই, এত ভয় পালে তো অবস্থা।
আল্লাহু আকবার। কি একটা মূলত মনে হয় যে উনি বাঁশ মানে যে কাটতে আসছিল, সম্ভবত উনি হয়তো এগুলো জায়গায় জায়গায় রাখছে আর কি।
এই দেখেন, এই জায়গাও কিন্তু কুঞ্চি আছে, এই দেখেন, এই যে কুঞ্চি,
আসলে ভাই হ্যাঁ,
আর বাগানটা কিন্তু অনেক বিশাল বড়।
হুম হুম।
তাই
15-20 বিঘা মতো।
ভাই
গাছ কিন্তু অটোমেটিক
গাছ নড়তেছে, আচমকা গাছ।
কি? আল্লাহু আকবার,
এত না, গাছ অত অটোমেটিক লড়তেছে কিন্তু। যাই হোক,
আল্লাহু আকবার।
একটা অবস্থা, বাতাস নাই তারপরে কিন্তু লড়তেছে।
আরে সমস্যা নেই,
ওইটা কি বাঁকা বাঁকা?
এটা কি আলেপ ভাই দেখেন তো, ওই যে
ভাই
ওইটা কি যে বাঁকা বাঁকা?
বাঁকা, এটা কি?
এটা এটা কি কিছু কোনো গাছ মনে হচ্ছে নাকি?
যেমন
গাছ ওরকম হবে কেন?
খেজুর গাছ।
আল্লাহু আকবার,
হ্যাঁ,
কি একটা অবস্থা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
দেখি দেখি, আল্লাহু আকবার, দেখছেন কি একটা অবস্থা।
মনে হয় এই দিক গেল কেউ, সন্ন্যাস করে।
আমার মনে হচ্ছে যে মনে হয় কিছু একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভিতরের দিক ঢুকছে, এখান দিয়েই মনে হয় মুড়মুড় করে
চলে গেল।
ভিতরে ঢোকার মতো কোনো পথ নাই, মানে জঙ্গল আর প্লাস মানে
ঢুকলো
ভাই দেখি আমরা সামনে যাই, আসেন আসেন আসেন, সামনের দিকে যাই।
কাঁটাযুক্ত গাছ। এই দেখেন কাঁটাযুক্ত গাছ, দেখছেন?
আর
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটা লাগতেছে সেটা হচ্ছে হলো যে ওইটা কি
মূলত
এই গাছটা না।
গাছ, এই গাছটা
ভাই ওটা বোধহয় খেজুর গাছ আমার মনে।
খেজুর গাছ তো আমরা জানি লম্বা হয়, কিন্তু ওইটা মানে কেমন যেন একটা গেটের মতো
এটা
হুম হুম হুম,
একটা ই হয়ে রয়েছে।
আচ্ছা যাই হোক, আমরা আসেন, এটা পরে দেখা যাবে। যে কাজে আইছি ওই কাজটা
তার মানে তান্ত্রিক সাহেব আপনি কি বুঝতে পারতেছেন যে এইখানে উনি যে বাঁশ কাটতে এসে যে অসুস্থ হয়েছে, মানে কারণটা কি আপনি একটু আন্দাজ করতে পারতেছেন?
আমি হ্যাঁ ঠিকই বলছো। হ্যাঁ আল্লাহ আকবার ভাই ঠিকই বলছো, বুঝছেন। ওটা কি, ওটা আসেন সমস্যা নেই।
চলেন চলেন।
ওই দেখেন, দেখছেন কি অবস্থা, ওই দেখেন।
আর সব কিছু সব দিন সব কিছু কিন্তু ক্যামেরায় চোখে পড়ে না। হ্যাঁ কিছু লোকজন দর্শক কমেন্ট করে ভাই পরে তো দেখলাম না এন তেন।
হুম,
আসলে ভাই দেখতে হলে হ্যাঁ এটা ক্যামেরা ধরতে ধরতে কিন্তু উধাও হওয়া যায় সময়, কতকদিন ধরা পড়ে কতকদিন পড়ে না।
এটা আসলে মূলত পরিস্থিতির উপর, মানে কখন কিভাবে কি হচ্ছে ওইটার উপর। ওইটাই
আক্রমণ কাহিনী কিন্তু এগুলো কিন্তু সত্যি আমাদের পার ঘটে, আমরা ভয় পাবারই কথা।
ওইটাই।
অটোমেটিক যদি কোনো কিছু আমাদের সামনে আসে, কোনো কিছু,
হ্যাঁ হ্যাঁ।
আলিফ ভাই একটা আওয়াজ আসছে না? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহ,
আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কেউ ভয় পাবেন না ভাই, কেউ ভয় পাবেন
ভাই এই কাঁচা বাঁশে কিভাবে আগুন ধরলো ভাই?
আসেন।
অসম্ভব ঘটনা দেখছেন
আল্লাহু আকবার।
কি অবস্থা।
আমরা মূলত মনে করুন একবারে
আর অনেকে ভাবে যে ফেক, এটা কিন্তু আমরা লাইফ রিস্ক নিয়ে কিন্তু এই আসলে ভিডিওগুলো আমরা মেক করি, বুঝলেন?
সব জিনিস সব জায়গায় দেওয়ার ভয় পাওয়া স্বাভাবিক। আমি কিছু জানি বলে ভয়
ওইটাই তো।
ভাই এই দেখেন, এই দেখেন মোখলেস ভাই, এই যে এই বাঁশটাও কিন্তু কাটা, এই দেখেন এই বাঁশটা কাটা,
পাবো না, আমার লোকজন ভয় পাবে না। কাটা কিন্তু নিতে পারে না, এই যে পড়ে লইছে।
দেখছেন? এই বাঁশটা কিন্তু কাটা,
এইটা নিয়ে বেসিক্যালি মনে হয়
হ্যাঁ
আমার মনে হয় এইটা কাটার পরেই মনে হয় যে উনি
দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ
অসুস্থ হয়েছে।
এই যে বাঁশটা কিন্তু কাটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
সমস্যা হয়েছে দেখেই কিন্তু।
এই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে বেশ কিছু বাঁশের কুঞ্চি আছে, মানে বেশ কিছু বাঁশ কাটছিল, তারপরে মানে নিতে পারে নাই, তারপরে অসুস্থতা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই সাবধানে থাকেন।
এটা কি রাস্তা নাকি? আমার তো
হ্যাঁ
ভাই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই দেখেন বাসটা পড়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এই ভয় নাই, ভয় নাই, বাসা
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব আল্লাহু আকবার। এই বাসটা কিন্তু উঁচু ছিল দর্শক, আপনারা কিন্তু
ভয় নাই, ভয় নাই।
এইমাত্র কিন্তু আমরা বললাম যে বাসটা,
জি জি এই বাসটা কিন্তু দর্শকদের দেখাইছি কত উপরে ছিল, অটোমেটিক বাসটা নিচে নেমে গেছে কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহ, আমার মনে হলো সামনে মানে কিছু একটা বসেছিল, বুঝলেন?
আমার মনে করে যে ভর করেছে। হ্যাঁ হ্যাঁ ভয়,
আমি মনে হয় সামনে মানে কিছু একটা বসেছিল, বুঝলেন? আমরা এরকম
আল্লাহু আকবার।
এটা আমার দেখি আমি মানে অনেক
আলিফ ভাই একটু আসেন তো।
এই বাসটা ধরেন না দিন কেউ।
আমার মনে হচ্ছে ভাই, আমার মনে
তান্ত্রিক সাহেব আপনি হচ্ছে লাঠি দিয়ে বাঁশটা প্রয়োজনে স্পর্শ করেন, আপনি তো অবশ্যই বুঝতে পারবেন যদি বাঁশের উপর ভর করে থাকে।
না, আমার এটা আসলে আমার মনে করছে এটা পরীর, হ্যাঁ কোনো পরীর কাজ, এটা কোনো
আল্লাহু আকবার,
কি বলবো আর। যাই হোক, কেউ ভয় পাবেন না। আমি বাসটা সরা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নাকি
কি একটা অবস্থা,
তবে আলিফ ভাই, ওই
ভাই
পুরো ঝড় কিন্তু নিস্তব্ধ।
লোকটা সম্পূর্ণ সুস্থ হলে কিন্তু অবশ্যই।
ইয়ে আল্লাহু আকবার ভাই, এই দেখেন বাসটা আবার উঠে গেছে।
আল্লাহু আকবার,
আল্লাহ,
টমেটো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব আমরা মনে হয় যে ভিতরে না যাই নাকি?
ভাই ভয় পালে চলবে না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ এদিক দেখি আমরা কথা বলি, এই দিক আগে দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি একটা অবস্থা।
এই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কি শুরু হলো? এই মানে
এই কাঁটা বাসে এরকম অবস্থা।
হ্যাঁ
এই বাঁশের এই জায়গা আসার পর থেকে দেখছেন মুখলেস ভাই
আলিফ ভাই সামনে আরো একটা বাঁশ পড়ে আছে। হ্যাঁ, ওই সামনে দেখি দেখি,
কোথায় এই বাঁশ কি পার হব আমরা? কোনো সমস্যা হবে না তো?
তান্ত্রিক সাহেব আগে যান। তান্ত্রিক সাহেব,
পার হবে না,
এই বাঁশ পার হেন না।
আমি এটা আগে, হ্যাঁ না এটা বাস পার হওয়া যাবে না, বুঝছেন?
মন্ত্র টন্ত্র পরে আর একটু সামনে দিকে আগাবেন।
এইখানে মূলত আসন নিতে হবে। হ্যাঁ আমরা তো সেরম পরিবেশে আসি নেই, সেরম আমরা মূলত মুখে মুখে কথা বলেছি, কথা বলার পর কিন্তু কথা মুখে শুনেছি,
ওই আরো একটা বাঁশ কিন্তু। আল্লাহু আকবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনার পর কিন্তু আইছি। আসার পর আমরা মূলত দেখলাম আসলে পরিবেশটা কেমন। পরিবেশটা ভাই আসলে ভয়াবহ পরিবেশ, কারণ এইখানে আসন নেওয়া লাগবে আর ওকে হাজির করা লাগবে। হাজির না করলে
এ মুখলেস ভাই আল্লাহু আকবার, ওই দেখেন, ওই দেখেন, ওই যে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ওই যে দেখা যায়, কত
ওই দিক যাওয়া যাবে না ও।
আল্লাহু আকবার,
বড় কি বিশাল সাইজে, বিশাল বড়, দেখেন বিশাল বড় কিন্তু।
আল্লাহু আকবার।
দর্শক দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে কত বড় কি যেন দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার,
তা যাই হোক,
15-20 বিঘা জুড়ে কিন্তু এই বাঁশের ঝাড়টা, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোখলেস ভাই, তান্ত্রিক সাহেব,
তান্ত্রিক সাহেবও যেহেতু বলতেছে যে ভিতরে না যাওয়াটাই ভালো,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ঠিক আছে।
আমাদের পরিবেশ কিন্তু সব দিন সব রকম হয় না, কিন্তু করতে হলে কিন্তু সময় আসন পাততে হয়, এমনিতেও হয়, কিন্তু এইটা মূলত একে হাজির করে বন্দি করা লাগবে যে কোনো মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি মনে হচ্ছে এটা কি কোনো জেন নাকি কোনো প্রেতাত্মা?
হ্যাঁ এটা জিনির প্রেতাত্মা বলতে কোনো কিছু নাই। মানুষজন যিনি বিভিন্ন রকমের মানুষ প্রকাশ করে, কেউ ভূত বলে, কেউ গোদান বলে, কেউ এটা বলে ওটা বলে, এটা কিন্তু দুষ্ট জিনির দ্বারা এগুলো হয়।
হুম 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 এই পাশ থেকে একটা সাউন্ড আসতেছে,
সাউন্ড আসতেছে।
হ্যাঁ যাই হোক সাউন্ড আসতেছে।
হ্যাঁ
এই পাশ থেকে কিন্তু একটা সাউন্ড আসতেছে।
ওই সাইডে টোটাল বাঁশগুলো বাগান আর ভাঙা নাকি দেখছেন কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আমরা আসছি, ও কিন্তু ওর সমস্যা মনে হচ্ছে, ও ডিস্টার্ব করতে, আমাদের ক্ষতি করতে এখনো পারে নাই, ক্ষতি করতে পারে। আমরা বেশিক্ষণ লেট না করে এর পরের বার আসি নাকি আসে একটা আসন দেই, আসন দিয়ে ওকে হাজির করি, হাজির করে আমার মাধ্যমে ওকে বন্দি করব, বন্দি করার পর এই জায়গায় বিদায় করা দেওয়াই উচিত।
হুম হুম অবশ্যই।
তো ঘটনাগুলো
বিদায়
কি বলেন?
সত্য।
হ্যাঁ
মানে এখন কি চলে যেতে চাচ্ছেন?
এখন আমার বোধহয় চলে যাওয়া উচিত, কারণ আমরা সেরকম পরিবেশ তো
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আলিফ ভাই চলেন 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 চলেন।
ভাই দেখছেন কি শুরু হয়েছে, মানে এই বাঁশটা খালি ওঠানামা করতেছে, দেখছেন?
এই জায়গায় মেইন সমস্যা, এই জায়গায়
আল্লাহু আকবার,
এই দেখেন আবার পড়ে গেছে।
এখানে কিছু একটা দেখা গেল,
আল্লাহু আকবার। হ্যাঁ কিছুই তো নাই।
কই ভাই কই?
মানে ভিতর সাইডে শূন্যকে চলে গেল।
মেইন সমস্যা এই জায়গায়, বুঝছেন?
না জানি ওই লোকটার সঙ্গে, ওই লোকটা অবশ্যই কিছু না কিছু দেখছে, যার জন্য হয়তো অজ্ঞান হয়ে গেছিল।
অবশ্যই এরকম কিছু হয়তো দেখছে, যেহেতু ওই কাটা বাসন নিতে পারে না।
আমরা কিন্তু আসলে প্রথম বুঝতে পারছিলাম পারিনি যে আমাদের উপর এরকম।
তবে আলিফ ভাই আমাদের মনে হয় এখানে লেট করা মানে ঠিক হবে না, যেহেতু তান্ত্রিক
এই
আল্লাহু আকবার।
সাহেবই বলতেছে।
ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ওই দেখেন, ওই দেখেন, ওই পাশে বাঁশটা এমনিতেই নড়াচড়া করতেছে, ওই দেখেন, এই দর্শক দেখতে পাচ্ছেন, ওই যে এমনিতেই কিন্তু বাঁশটা এই
আল্লাহু আকবার।
হ্যাঁ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসেন আসেন আলিফ ভাই, চলে আসেন চলে আসেন।
এই তান্ত্রিক সাহেব কথা না বাড়িয়ে চলেন চলে যাই আমরা।
কথা না বাড়িয়ে আমরা
হ্যাঁ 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 ইনশাআল্লাহ আসেন।
চলে যাই। আসলে সব জায়গা সব রকম পরিবেশ চলে না। আমরা এখানে আসন পাতবো, এর পরের বার এসে আসন পাতবো, আসনের মাধ্যমে ওকে ডেকে নিয়ে আসার পর হাজির করবো,
হুম হুম অবশ্যই
হুম হুম
হাজির করার পর
অবশ্যই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন চারপাশ থেকে কি পরিমাণে শব্দ আসতেছে,
বন্ধ করবো। আমরা আসলে মূলত জায়গাটা কিন্তু দেখার জন্য, সামান্য দেখার জন্য আসছিলাম। আসলে বিচারাটার অটোমেটিক বাস কাটতে যায়, সে অসুস্থ কি জন্য হলো।
এরকম অবস্থা কি জন্য হলো? হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আজকের মতন বিদায় লই, তারপরে আর একদিন আসবো নাকি বলেন মোখলেস ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
চলেন বের হই আমরা, বের হই আর কথা বলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
বোধহয় লোকটা এই জন্যই আসে না। দেখছেন এই যে এইখানে
তবে আলিফ ভাই
এই যে এই যে বাঁশ, মানে এইসব বাঁশ কিন্তু সবগুলোই কাটা দেখতে পাচ্ছি আমরা, মানে বাঁশ কাটার পরে মনে হয় তার উপর আক্রমণটা হয়েছে।
বাঁশগুলো দেখছেন কাটার পর ভালো করে নিতে পারে না, যে অনেকদিন আগে এটা হয়তো কাটা হয়েছে।
তো মোখলেস ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলেন, আমরা ভিডিও শেষ করে দিই, যেহেতু আমরা আজকে বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না।
আসলে আমরা কিন্তু সবাই জানি, দেখেন এই বাগানটা কিন্তু একদম নিরিবিলি, এবং আমরা এটাও জানি যে যারা গাছ কাটে, মানে যারা বাঁশ কাটে বা গাছ কাটে, এরা অবশ্যই কিছু না কিছু কিন্তু জানে, তাই না?
হুম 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 হুম
তো অবশ্যই যে লোকটা অসুস্থ হয়েছে অবশ্যই কিছু জানতো, কিন্তু তারপরও কিন্তু অসুস্থ হয়েছে। তার মানে আমাদের তান্ত্রিক সাহেব যে বলতেছে যে এইখানে মানে দুষ্ট জিন, মানে যেগুলো মানুষের হয়রানি করে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ অবশ্যই উনি সুস্থ হলে ওনার মুখ থেকে শুনতে পাবো এবং আমাদের তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা এখান থেকে ওইটাকে বিতাড়িত করার চেষ্টা করব। পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চেষ্টা করবো ওইটাই।
আচ্ছা,
এটা কিন্তু অনেক পুরাতন বাঁশের ঝাড়, বর্তমানে যুগে কিন্তু বাঁশের ঝাড় এত 15-20 বিঘা ধরে বাঁশের ঝাড় কিন্তু দেখাই যায় না।
যাই হোক, আমরা এটার দ্বিতীয় পার্ট অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।